আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, কখনো কি ভেবেছেন যদি আজ আমাদের মৃত্যু হয় আমরা কোথায় যাব, জাহান্নাম না জান্নাত? আজ আমি আপনাদের এমন এক ভয়ঙ্কর দৃশ্যের গল্প শোনাবো যেটা আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করার জন্য কুরআন ও হাদিসে উল্লেখ করেছেন। একদিন কিয়ামত হবে, আকাশ ভেঙে পড়বে, পৃথিবী কেঁপে উঠবে, মানুষ সবাই মাঠে ছোটাছুটি করবে, কেউ কাঁদবে, কেউ দৌড়াবে, কেউ বলবে আজ কে আমাদের বাঁচাবে। হাদিসে এসেছে জাহান্নামকে কিয়ামতের ময়দানে আনা হবে, সেটাকে টানতে থাকবে 70,000 রশ্মি, আর প্রতিটি রশ্মি টানবে 70,000 ফেরেশতা। মানুষের চোখে যখন জাহান্নামের ভয়ঙ্কর আগুন ধরা দেবে তখন সবাই চিৎকার করে বলবে, হে আল্লাহ, আমাদেরকে বাঁচান। কিছু মানুষকে শেকল দিয়ে টেনে নিয়ে যাওয়া হবে, কেউ ফুটন্ত পানি পান করবে, তাতে তাদের অন্তর ছিঁড়ে যাবে, কেউ জাহান্নামে জাক্কুম গাছ খাবে যা হবে গলার কাঁটার মতো, কারোর মাথায় আগুনের মুকুট পরানো থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের সবচেয়ে হালকা শাস্তি হলো কারোর পায়ের নিচে আগুনের জুতা পরিয়ে রাখা, যার উত্তপ্তে তার মস্তিষ্ক ফুটতে থাকবে, অথচ সেই মনে করবে তার চেয়ে ভয়ঙ্কর শাস্তি আর কারোর হয়নি। সেখানে যাবে তারা যারা আল্লাহর সাথে শিরক করে, যারা নামাজ ছেড়ে দিয়েছে, যারা মিথ্যা বলেছে, সুদ খেয়েছে, মানুষের হক নষ্ট করেছে। কুরআনে বলা হয়েছে, তাদের বলা হবে তোমরা যাও জাহান্নামে, তোমাদের জন্য কোনো শাস্তি নেই। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা করুণাময়। তিনি বলেছেন যে আন্তরিকভাবে তওবা করবে আমি তাদের গুনাহ মাফ করে দেব, যে নামাজ কায়েম করবে আমি তাকে জান্নাতের সুসংবাদ দেব। তাহলে আসুন আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য এখনই নামাজ শুরু করি, তওবা করি আর কুরআন ও সুন্নত মেনে চলি। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিন এবং যদি জান্নাত সম্পর্কে এরকম ভিডিও চান তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন এবং কমেন্টে জানাতে পারেন।